আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ঘুরে দেখাবো মেহেরপুর জেলার গাংনী উপজেলার মহিষাখোলা গ্রাম। এই গ্রামটা অনেক সুন্দর। যারা নিজ গ্রাম থেকে বাইরে আছেন তারা দেখে নিন নিজ গ্রাম কতটা পরিবর্তন হয়েছে। আর এই ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করে Solayman Saju পেজে ফলো দিয়ে পাশে থাকুন।
আমি এখন অবস্থান করছি মহিষাখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি একেবারে রাস্তার পাশেই অবস্থিত। এই বিদ্যালয়টি স্থাপিত করা হয় উনিশশো পঁচাত্তর সালে। এটা হচ্ছে এই বিদ্যালয়ের পতাকা স্ট্যান্ড। এখানে মূলত পতাকা উত্তোলন করা হয়। এখানে দেখেন, বিদ্যালয়ের সাথে কিন্তু দুইটা ট্যাপ লাগানো আছে। এই ট্যাপের পানি দিয়ে ছোট্ট সোনামণিরা আনন্দের সাথে গোসল করছে। এখানে একটা দোলনা ও স্লিপার বোর্ড আছে। তবে দুঃখের ব্যাপার হলো, দোলনার শুধুমাত্র খুঁটিগুলোই দাঁড়িয়ে আছে, কোনো দোলনা নাই। এদিকে এই স্লিপার বোর্ডে সোনামণিরা খেলা করছে। বিদ্যালয়ের সাথে আছে একটা বাঁশের বাগান। বিদ্যালয়টি যেন প্রকৃতির সাথে মিশে আছে।
আচ্ছা, আমি এখন অবস্থান করছি মহিষাখোলা, আর দেখেন একটা পুকুরের পাড়ে, আর আমার সাথে আছে আব্দুল মালিক চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই রাখবে।
আচ্ছা, আপনি এই যে পুরো একটা নান্দায় দেখছি খাবার, এইগুলা কি করবেন?
খাবার। এই মাছকে খাওয়াবো।
মাছকে খাওয়াবেন?
হুম।
আপনার এই যে পুকুরটা, এটা কত বিঘা জমির ওপর?
এটা চার বিঘা। চার বিঘা।
চার বিঘা জমি।
চার বিঘা।
কি কি মাছ এই পুকুরে চাষ করেন আপনি?
আমি চাষ করে সিলভার, রুই, মির্গি, নৌসি, সব মাছ।
সব মাছই আর এই যে পুরো নান্দায় দেখছি যে খাবার মিশিয়েছেন, মানে এগুলা মেডিসিন দিয়ে তৈরি করা হয়।
এগুলা মেডিসিন দিয়ে তৈরি করেছি। মেডিসিন দিয়ে করা হয়।
মানে কতটুকু খাবার আছে এখানে?
এখানে খাবার আছে আপনার চার মণ।
চার মণ খাবার আছে?
চার মণ খাবার আছে।
এই খাবার দেন কখন?
এই খাবার দিয়ে আমি হচ্ছে তিন দিন লাগে।
তিন দিন লাগে।
তিন দিন লাগে।
একটু ভিজিয়ে রাখেন, তারপরে হচ্ছে যে একটু
হ্যাঁ, তারপরে হালকা হালকা করে দিই।
হালকা হালকা করে দেন।
হ্যাঁ।
কদিন হবে এই খাবারটা?
চার দিন হবে।
সাত দিন হবে।
হ্যাঁ। আর এর সঙ্গে তোমার ইয়ে যাবে, ফিড যাবে।
ফিড যাবে, ফিডও খাওয়ান?
হ্যাঁ। ফিড যায়, ফিড তোমার
আপনার এই যে মাছ বড় হইতে কতদিন সময় লাগে?
মাছ বড় হতে সময় এখন আহ, খাদ্যের উপরে, এই খাদ্যটা যদি ঘন করে খাওয়ানো যায় দুই মাস লাগবে।
দুই মাস পর পর আপনি মাছ?
হ্যাঁ, মাছ উঠায় দুই মাসে চার ম- এ, তিন কেজি চার কেজি, তিন কেজি চার কেজি হবে।
পাঙ্গাস দুই মাসে তিন চার কেজি হয়ে যাবে?
হ্যাঁ, হয়ে যাবে।
আমি এখন অবস্থান করছি মহিষাখোলা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। এটা হচ্ছে এই ঈদগাহ ময়দানের মিনার। মিনারটি দেখতে মাশাল্লাহ বেশ সুন্দর। পুরো ঈদগাহ ময়দানটি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা রয়েছে। এই ঈদগাহ ময়দানটি বেশ পরিষ্কার ও পরিচ্ছন্ন। এই ঈদগাহ ময়দানের ভিতরে দেখেন বেশ কিছু গাছ রয়েছে। এটা হচ্ছে এই ঈদগাহ ময়দানের প্রবেশ গেট। গেটটি মাশাল্লাহ খুবই সুন্দর। গেটের দুই পাশে দেখেন শাপলা ফুলের ছবি আঁকানো আছে, যা দেখতে বড়ই চমৎকার। আমি এখন অবস্থান করছি মহিষাখোলা উত্তরপাড়া জামে মসজিদ। মসজিদটি মাশাল্লাহ বেশ সুন্দর। এটা হচ্ছে এই মসজিদের অজুখানা।
এখানে অনেকগুলো স্তম্ভ করা হয়েছে, যেখানে বসে আপনি অনায়াসে অজু করে নিতে পারবেন। এটা হচ্ছে এই মসজিদের প্রবেশ গেট। গেটটি এখনও রং করা হয়নি, রং করলে মাশাল্লাহ অনেক বেশি সুন্দর লাগবে।
আমি এখন অবস্থান করছি মহিষাখোলা কবরস্থান। আর দেখেন এই কবরস্থানে কিন্তু মৃত্যুর পরে কিন্তু আমাদেরকে এই কবরস্থানে চলে আসতে হবে। মৃত্যুর পরে আমাদের শেষ ঠিকানা হবে এই কবরস্থান। আমরা কিন্তু এখনো যারা জীবিত আছি তারা কিন্তু মৃত্যুর কথা একেবারে ভুলে গেছি, আমরা মৃত্যুর কথা স্মরণই করি না। এই জন্য আমরা অগোছালোভাবে চলাফেরা করি। তাই আমাদের উচিত আল্লাহর পথে আসা। এই কবরগুলো দেখেন, এই কবরগুলো দেখেন অল্প দিনে কিন্তু দাফন করা হয়েছে। এই মানুষটাকে এই মানুষটা কিন্তু একটা সময় এই গ্রামেরই সন্তান ছিল, আজকে কিন্তু সে কিন্তু এই কবরে দাফন হয়ে গেছে। কিছুদিন পরে এই মানুষটা গলে খসে একেবারে মাটির সাথে মিশে যাবে। ঠিক আমাদের কিন্তু আমরা এখন রক্তপিণ্ড গড়া মানুষ, আমরা চলাফেরা করছি। মৃত্যুর পরে আমাদের যদি মৃত্যু হয়ে যায় আমাদের কিন্তু এভাবে কবরে রেখে যাবে। আর রেখে যাওয়ার পরে আমরা কিন্তু আমাদের এই বডিটা গলে পচে খসে যাবে এবং পোকায় খেয়ে নেবে। তেমনই আমি কিছু দৃশ্য দেখাই, দেখেন এই যে এই কবরস্থানগুলো কিন্তু অনেক আগের পুরনো কবরস্থান, দেখেন সবকিছু কিন্তু খসে গেছে, বাঁশের রেলিংগুলোও কিন্তু একেবারে মাটির সাথে পড়ে গেছে, আর কবরস্থানের কোনো চিহ্ন নাই, পুরা গেত্ত হয়ে গেছে। তাই ভাই আমাদের সতর্ক হতে হবে, মৃত্যুর কথা স্মরণ করতে হবে। মৃত্যু মৃত্যু আমাদের অনিবার্য। তাই আমরা কবরস্থানে আসব, কবর জিয়ারত করব, আর আমরা আমাদের সৃষ্টিকর্তার পথ দেখানো অনুসারে চলব।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।